হ্যালো ছোট্ট বেবিরা, চলো আজ আমরা বাংলা স্বরচিহ্নের কার শিখব, আকার যুক্ত করে উচ্চারণ। দন্তন্য যোগ সরায়া, সরায়াতে আকার, আকার যোগ করে দন্তন্য আকারে না, প যোগ আকার, পয়াকারে পা, ফ যোগ সরায়া, ফয়াকারে ফা, ব যোগ সরায়া, বয়াকারে বা, ভ যোগ সরায়া, ভয়াকারে ভা, ম যোগ সরায়া, ময়াকারে মা, অন্তস্তীয় জ যোগ সরায়া, অন্তস্থ জয়াকারে যা, বসিন্নার যোগ সরায়া, বসিন্নার আকারে রা, ল যোগ সরায়া, লয়াকারে লা, ব যোগ সরায়া, বয়াকারে বা, তালিবাস্য যোগ সরায়া, তালিবাস্য আকারে সা, মধ্যিনাস্য যোগ সরায়া, মধ্যিনাস্য আকারে সা, দন্তস্য যোগ সরায়া, দন্তস্য আকারে সা, হ যোগ সরায়া, হয়াকারে হা, ডয়সিন্নার যোগ সরায়া, ডয়সিন্নার আকারে রা, ডাইভিন্নার যোগ সরায়া, ডাইভিন্নার আকারে রা, অন্তস্তীয় যোগ সরায়া, অন্তস্তীয় আকারে আ।